দেখতে দেখতে সম্পর্কের চার বছর। আমার পরিবার থেকে দিনের পর দিন বিয়ের জন্য চাপ দিয়ে যাচ্ছে, আর আমি আমার পছন্দের মানুষকে পাওয়ার জন্য একের পর এক বিয়ে ভেঙে যাচ্ছি। সে এখনও একজন স্টুডেন্ট। এই পর্যন্ত কয়েকশো চাকরি ইন্টারভিউ দিলেও একটা চাকরিও তার হয়নি। কেন হয়নি, কি কারণে হয় না, আমি আজও জানি না। শুধু অপেক্ষায় আছি তার একটা ভালো চাকরি হবে, তারপরেই আমাদের সম্পর্কের কথা বলে কিছু একটা করা যাবে, কিন্তু না, দিন যাচ্ছে ঠিকই, কিন্তু তার চাকরি হচ্ছে না। একটা পর্যায়ে আমার পরিবার থেকে বলতে গেলে এক প্রকার জোর করেই আমাকে বিয়ে দিতে চাইলো। তখন সত্যি অনেক নিরুপায় হয়ে বাসা ছাড়তে হলো আমাকে, কারণ আমার আবেগ, অনুভূতি, ভালোবাসা সবকিছুই যে তার। আর তার চাকরির আশা করলে হয়তো আমাদের আর কোনো দিন একসাথে থেকে সংসার করা হবে না। এক কাপড়ে আমি বাসা ছাড়ি এবং সেদিনই তাকে বিয়ে করি। পরিবারের সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দিই। কোনটা ভালো করেছি আর কোনটা খারাপ করেছি এসব ভাবার সময় এখন না। এখন কাজ হলো আপাতত দুজনের থাকার জন্য ছোট্ট একটা ঘর আর আলু ভর্তা ও ডাল দিয়ে কোনো রকম পেট সামলানো। আর এটা করতে হলেও কিছু টাকার প্রয়োজন। আমার গলায় চার আনার একটা চেইন আর কানের দুটো দুল ছিল। সেখান থেকে গলার চেইনটা বিক্রি করে ভালোই কিছু টাকা পাই। দুজনের বেশ কিছুদিন চলে যাবে ভেবে বেশ ভালো লাগছে। আশা করি এর মধ্যে তার একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। আমাদের ছোট্ট সংসার ভালোই চলছে। প্রতিদিন একই রকমের খাবার আর দুজনের ভালোবাসাময় খুনসুটি নিয়ে আমাদের ভালোই দিন কাটছে। রোজ সকালে ঘুম থেকে উঠে সাহেব চাকরির খোঁজে বের হয় আর শেষ বিকেলের দিকে ক্লান্ত হয়ে বাসায় ফেরে, কিন্তু হাসি মুখে না। আমি আমার মতো করে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি ও ভালোবাসা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি যাতে সে চাপ না পড়ে এবং এসব বিষয় নিয়ে মন খারাপ না করে, চিন্তা না করে। আর এভাবেই চলে গেল বেশ কিছুদিন। হাতে থাকা টাকাগুলো এখন প্রায় শেষের দিকে। কথায় আছে পকেটে টাকা না থাকলে নাকি ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়, কিন্তু আমি আমার ভালোবাসাকে এমনভাবে আঁকড়ে ধরতে চেয়েছি যাতে করে কখনো কোনোদিন এই ভালোবাসার সমাপ্তি না ঘটে। এগুলো নিয়ে ভাবতে ভাবতে একদিন হঠাৎ করেই একটা কথা মনে পড়ল। ছোট থেকেই আমি আঁকাআঁকি করতে পছন্দ করি ও আঁকাআঁকি করে খুব ভালো ভালো ডিজাইন তৈরি করতে পারি। আমরা যে কাজটা করব সেটা হলো মার্কেট থেকে সাধারণ কাপড় কিনে সেটাকে সুন্দর কোনো ডিজাইন দিয়ে হাতের কাজ করে অনলাইনে একটা পেজ খুলে সেখানে অল্প লাভে বিক্রি করব। আর এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যদি নিজেরা ভালো কিছু একটা করতে পারি তাহলে বিষয়টা খারাপ হবে বলে মনে হয় না। আমি আমার পুরো বিষয়টা তাকে জানানোর পর সে বলল, নিজে থেকে যে কোনো ধরনের ব্যবসা শুরু করতে হলে কিছুটা হলেও পুঁজির দরকার হয়, সেটা ছোট কিংবা বড় ব্যবসা। আর আমাদের এই অবস্থায় একটা ব্যবসা শুরু করার মতো টাকা পাবো কোথায়? তখনই আমার কানে থাকা চার আনার দুটো দুলকে কাজে লাগাই আর সেই টাকা দিয়ে আমাদের প্রয়োজনীয় সব কিছু কিনে আনি আর শুরু করি আমাদের নতুন ব্যবসা।